আজকে আমরা কথা বলবো যে কীভাবে তোমরা টিকটকে ব্লক করা অ্যাকাউন্ট কীভাবে unblock করবে। তো তোমরা হয়তো বা অনেকেই আছো যে তোমাদের অনেকের প্রোফাইল ব্লক করে নিয়েছো, কিন্তু এখন চাচ্ছ যে ব্লকটা unblock করতে। তো কীভাবে তোমরা unblock করবে? তো এর জন্য তোমরা চলে যাবে তোমাদের মোবাইলে যে টিকটক অ্যাপটা রয়েছে, তো টিকটক অ্যাপটাতে চলে যাবে। তো টিকটক অ্যাপটাতে চলে আসার পর তোমরা এখানে যে প্রোফাইল অপশানে ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর তোমরা এখানে যে উপরের দিকে থ্রি লাইন অপশন দেখতে পেয়ে যাবে, এখানে ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর তোমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করার পর তোমরা এখানে যে প্রাইভেসি অপশন দেখতে পেয়ে যাবে, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করার পর তোমরা নিচের দিকে চলে যাবে, তারপর ব্লকড অ্যাকাউন্টস এখানে ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর এখানে যে দেখতেই পাচ্ছ আমি দুটো অ্যাকাউন্টকে ব্লক করেছি, তো এই দুটো এখানে দেখাচ্ছে। আমি যেই অ্যাকাউন্টটাকে unblock করতে চাচ্ছি তো সেই অ্যাকাউন্টের পাশে যে unblock লেখা আছে এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে যে unblock, আর এখানে unblock হয়ে গেছে। আমার এই অ্যাকাউন্টটাকে আমি ব্লক করেছিলাম, কিন্তু এই অ্যাকাউন্টটা এখন আমি unblock করে নিয়েছি। তো তোমরা চাইলে আর কি এইভাবে যে কোনো আর কি যদি টিকটক অ্যাকাউন্টকে ব্লক করে থাকো তাহলে unblock করে নিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও।